নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কুমড়ো আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা সম্পূর্ণ ইউনিক আর মজার রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি কুমড়োগুলোকে ভালোভাবে আগে ছুলে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি কুমড়োটাকে ছুলে নিচ্ছি। এবার আমি কুমড়োটাকে টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কুমড়োটাকে টুকরো করে কেটে নিয়েছি, তবে খুব একটা বেশি ছোট টুকরো করিনি। এখানে মিডিয়াম সাইজ করে আমি কুমড়োটাকে কেটে নিয়েছি। দেখুন ঠিক এই রকম কুমড়োটাকে আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে প্রথমে আমি ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি কড়াইতে আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব অল্প পরিমাণে লবণ আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন টুকরো করে কেটে রাখা কুমড়োগুলোকে আমি দিয়ে দিলাম। কুমড়োগুলোকে এখন আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার চ্যানেলের ভিডিওর নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কুমড়োগুলোকে আমি খুব ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কুমড়ো আর আলু ভাজাটাকে আমরা একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। এই রেসিপিটা তৈরি করলে আপনারা এক থালা ভাত এই সবজিটা দিয়েই খেয়ে নিতে পারেন। আর যাদের কুমড়ো খেতে একদম ভালো লাগে না, কুমড়োর এই রেসিপিটা হলে কিন্তু তারাও খাবারটা একদম চেটেপুটে খাবে। আমি কড়াইতে অল্প করে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা ফোড়ন দেওয়ার পরে জিরেটা চটপট করে যখন ফুটে উঠবে তখন আমরা তেলের মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব। গোবিন্দভোগ চালটাকে আমি তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কাটার পরিমাণ বেশি অথবা কম দেবেন। আমি এখানে তিন থেকে চারটে শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাটা আমি এখানে দিয়ে দিয়েছি। বাটা মশলাটাকে দেওয়ার পরে ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। চালের সঙ্গে বাটা মশলাটাকে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে আর আদা বাটা। জিরে আর আদা বাটাটাকে দেওয়ার পরেও আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলার সাথে গোবিন্দভোগ চালটাকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমাদের একভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা কুমড়োর আলুটা এর ভেতরে আমাদের দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, অসাধারণ লাগে কিন্তু খেতে।
আমি কুমড়ো আর আলুটাকে দিয়ে দেওয়ার পরে এবার আবার সমস্ত মশলার সাথে চালের সাথে সব কিছুকে একসাথে সুন্দরভাবে কষিয়ে নেব। বাটা মশলার সাথে আলু আর কুমড়োটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা ঝাল যদি কম খান লঙ্কার গুঁড়োটা এখানে নাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে গরম মশলা। এবার ভালোভাবে আবার আমাদের নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। মশলাগুলোর সাথে আমি খুব ভালোভাবে আলু আর কুমড়োটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ জল। জলটাকে দেওয়ার পরে একবার খুন্তির সাহায্যে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে দেব। এবার আমাদের কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু কম ছিল, তার জন্য আমি অল্প করে লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। এবার ঝোলটাকে ভালোভাবে আমাদের বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কুমড়োর তরকারির ঝোলটা অনেকটা টেনে গেছে। চালটাও দেখুন কত সুন্দরভাবে ফুটে গেছে। এই রকমভাবে গোবিন্দভোগ চাল দিয়ে কুমড়ো আর আলুর সবজি আপনারা একবার অবশ্যই খেয়ে দেখবেন। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। আর যার কুমড়ো খেতে ভালো লাগে না সেও এই রেসিপিটা হলে একদম আঙুল চেটে খেয়ে নেবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি। আপনারা যদি চিনিটা না খেতে চান তাহলে এখানে আপনারা চিনির ব্যবহার নাও করতে পারেন। আর একটু স্বাদটাকে বেশি বাড়ানোর জন্য আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার কুমড়ো আর গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি একদম ইউনিক একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।